এটা আমার ফেসবুকের প্রথম পেমেন্ট।
তাড়াতাড়ি কাটি ও ও ওইটা তো বলছি।
এই যে ফেসবুকের টাকা প্রথম হাতে পেলাম। নমস্কার, জয় হরি বল। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে একবারে দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। তবে আজকে আমার মা জানে না, আমার মাকে একটা সারপ্রাইজ দিব। তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর হাঁটলাম। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে একটা অটোরিকশা পেলাম। অটোয় করে আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে গেলাম বাজারে। আজকে আমার মাকে একটা সারপ্রাইজ দিব, মা কিন্তু জানে না। তো এটিএম বুথে ঢুকে পড়লাম, ঢুকেই দেখতে থাকুন। আসলে এই টাকাটা দিব আমার মার হাতে তুলে দিব আমি, এটা খামে করে আমার মায়ের হাতে তুলে দিব, তা আপনারা দেখতে থাকুন। এটা আমার ফেসবুকের প্রথম পেমেন্ট। আসলে খুব এক্সাইটমেন্ট, খুবই এক্সাইটেড। এই প্রথম পেমেন্ট পেলাম, আসলে এটা স্মরণীয় হয়ে থাকবে জীবনে। এই যে ফেসবুকের টাকা প্রথম হাতে পেলাম। এই টাকা এটা আসলে আমার না, এটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের টাকা। এটার মালিক অবশ্যই আপনারা। আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আপনাদের যে ভালোবাসা আমাকে দিয়েছেন আপনারা, আসলে এটা হচ্ছে ভালোবাসার সেই প্রতিদান বা ভালোবাসার ফল বলা যায়। এটি আসলে এই টাকা আমার না, এই টাকা আমার মায়ের হাতে তুলে দিব। আমার প্রথম ফেসবুক থেকে উপার্জন, উপার্জনকৃত সেই অর্থ। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন সকলে এই টাকা আমি কি কাজে, কোন কাজে ব্যয় করব। এবং আমি চাই সবসময় মানুষের পাশে দাঁড়াতে, মানুষকে ভালোবাসতে। তাই আপনারা কমেন্ট করে জানাবেন এই টাকা দিয়ে আমি কি করতে পারি, কি করা যায়। এবং এই টাকা থেকে আমি চারটে লীলামৃত গ্রন্থ আপনাদের মাঝে আমি উপহার দিতে চাই। একটা প্রশ্ন উত্তর পর্ব রাখবো, আপনারা সকলে অবশ্যই অংশগ্রহণ করবেন। তো চলুন বাড়ি যাওয়া যাক, মায়ের হাতে টাকাগুলো তুলে দিব। তো টাকাগুলো খামের ভিতর ভরে রেডি করে নিলাম, বাড়ি নিয়ে মাকে মার হাতে তুলে দিব। তারপর বাড়ি গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে দেখি এ কি, বাড়ির সবাই আমাকে দেখে সবাই দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো কিছু বুঝতে পারিনি আসলে তারা কি টের পেয়ে গেছে নাকি। তারপর বাড়ির দিকে গেলাম, সবাই দেখি সামনে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে সবাই হতবাক, কি ব্যাপার কি। তো তারপরে মাকে নিয়ে বাড়ির দিকে চলে গেলাম, ঘরের দিকে। ঘরের দিকে গিয়ে তারপরে মাকে মা বলছে কি আমার জন্য কি এনেছিস নাকি? আমি বলছি তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি, আমার ভালোবাসার মানুষ যারা তারা তোমার জন্য একটা উপহার পাঠিয়েছে। তো দেখতে থাকুন আমার মা কি বলে। সো গাইস, মা এখনো জানে না আজকে আপনাদের ভালোবাসা মায়ের হাতে তুলে দিব। এটাও তোমার জন্য গিফট পাঠাইছে, দেখো গুলি দেখো। আমি মার হাতে যখন আপনাদের ভালোবাসা তুলে দিলাম, আপনাদের উপহার, তখন আমার বাড়ির সবাই ছিল, সবাই খুবই আনন্দ আনন্দিত, এক একজন এক এক রকম জিজ্ঞেস করছে।
নেটওয়ার্ক কি
আমার মা তো খুশি, আমার মার হাসি দেখে বুঝতে পারছেন আপনারা। এটা কিন্তু আপনাদের ভালোবাসা, সকলের ভালোবাসা আজকে মার হাতে তুলে দিলাম। দেখি আমার মার অনুভূতি কেমন।
দাদা দাদা ও ও ওইটাই তো বলছি।
তোমার অনুভূতি কেমন, কেমন লাগতেছে? এটা আমার দর্শকদের ভালোবাসা, সকলের ভালোবাসা আজকে তোমার হাতে তুলে দিলাম, তোমার অনুভূতি কেমন?
ভালো।
তুমি দর্শকদের জন্য কিছু বলো।
কি বলতাম
বলো না, আমি তো ধর্মীয় ভিডিও করি, ঠাকুরের ভিডিও করি, ঠাকুরের বাণীগুলা সকলের মাঝে তুলে ধরি।
ও আচ্ছা হাইসে
আমি তোমার ছেলে হিসাবে এবং আমার দর্শকদের জন্য তুমি কিছু একটা বলো।
আর কি বলবো দর্শক,
তো আসলে আমার মা খুবই এক্সাইটেড।
বলে আমি খুশি হয়েছি।
এই প্রথম আপনাদের ভালোবাসা আমি আমার মার হাতে তুলে দিলাম। তো মার আসলে বলার কিছু নাই, মা সবসময় আমাকে আশীর্বাদ করে যেন আপনাদের মাঝে এরকম ধর্মীয় ঠাকুরের যে বাণীগুলো এগুলো তুলে ধরতে পারি। আর আমাদের সকলের জন্য একটু আশীর্বাদ করবেন আপনারা সকলে, এইভাবে যেন আমি ঠাকুরের বাণীগুলো তুলে ধরতে পারি। সকলে এইভাবে আমাদের পাশে থাকবেন, সকলে আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমার মার জন্য আশীর্বাদ করবেন এবং আমার ফ্যামিলির জন্য, সকলের জন্য আশীর্বাদ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে।